আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশি ক্রিকেট ফ্যান্সদের জন্য একসাথে দুটি সুসংবাদ রয়েছে এবং দুটি ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট কেন্দ্রিক। মূলত বাংলাদেশি দুইজন তারকা ক্রিকেটার রিশাদ হোসেন এবং সাকিব আল হাসান দুইজনই দুইটি দেশের ভিন্ন দুটি ফ্রাঞ্চাইজি লিগে তারা ডাক পেয়েছে। এর মধ্যে তার রিশাদ হোসেন তারকা, নতুন তারকা বলা যায়, সাকিব আল হাসান তো তারকাদেরই তারকা। এখন রিশাদ হোসেন এবং সাকিব আল হাসান কোথায় কিভাবে ডাক পেলো সেটি নিয়ে বিস্তারিত এই ভিডিওতে কথা বলবো। প্রথমত যদি আগে রিশাদ হোসেনকে নিয়ে কথা বলি, রিশাদ হোসেন আমরা সকলেই জানি যে বাংলাদেশ জাতীয় দলে ভালো পারফর্ম করার কারণে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে চান্স পেয়েছিল, ডিপিএল এ ঢাকা লিগে চান্স পেয়েছিল। সেই রিশাদ হোসেন কিন্তু আস্তে আস্তে কিন্তু গত বছরের শেষ দিক থেকেই কিন্তু বাইরের দেশের ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু তার ডাক আসতে থাকে। যার দরুন গত সেপ্টেম্বরের এক তারিখ আমরা জানতে পারি যে বিগ ব্যাশ লিগের দল হোবার্ট হারিকেন্স তারা তাকে দলে ভেড়ায়, কিন্তু পরবর্তীতে বিগ ব্যাশ লিগ এবং বিপিএল দুটি টুর্নামেন্ট একই সময় হওয়াতে কিন্তু সে বিগ ব্যাশ লিগে খেলতে যেতে পারেনি। পরবর্তীতে বিপিএল এসে ফরচুন বরিশাল হয়ে পারফর্ম করে এবং টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয় দল, এবং অন্যদিকে বিগ ব্যাশ লিগে তার দল হোবার্ট হারিকেন্সও কিন্তু চ্যাম্পিয়ন হয়। পরবর্তীতে হোবার্ট হারিকেন্সের সাথে তার সম্পর্কটা এতটাই গভীর হয়ে যায় যে গ্লোবাল সুপার লিগের যখন পাঁচ দলের নাম ঘোষণা করা হয় সেখানে হোবার্ট হারিকেন্সের নাম থাকে, সেখানে কিন্তু হোবার্ট হারিকেন্স আবারও পুনরায় রিশাদ হোসেনের সাথে যোগাযোগ করে যে তারা বিগ ব্যাশে তাকে না পেলেও তারা তাকে খেলাতে চায় গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে, যেটা গত এপ্রিলের আঠারো তারিখ পিএসএল চলাকালীন পিএসএল লাহোর কালান্দার্সের দলে খেলাকালীন কিন্তু সময় কিন্তু রিশাদ হোসেন নিজেই বাংলাদেশ একটি মিডিয়াকে জানিয়েছিল যে তার তার সাথে যোগাযোগ করেছে হোবার্ট হারিকেন্স এবং সে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছে। যদিও তখন কিন্তু আরেকটি অপশন ছিল তার কাছে, সেটা হচ্ছে রংপুর রাইডার্স, কারণ গেল গ্লোবাল সুপার লিগে সে রংপুরের হয়ে খেলেছিল, এবার রংপুর তাকে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে রংপুর তার উপরে তার কোর্টে বল ঠেলে দেয় যে সে যা সিদ্ধান্ত নেবে তাই হবে। শেষ পর্যন্ত এমনটাই হয়েছিল যে গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের হয়ে খেলবেই রিশাদ হোসেন। কিন্তু গত তিন চার দিন আগে কিন্তু গ্লোবাল সুপার লিগে হোবার্ট হারিকেন্সের স্কোয়াড ঘোষণা করা হয়েছে, সেখানে রিশাদ হোসেনের নাম আমরা দেখতে পারিনি। যার দরুন আমরা জানতে পারি যে পরবর্তীতে যে বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার সিরিজের কারণেই মূলত হোবার্ট হারিকেন্সের গ্লোবাল সুপার লিগের স্কোয়াডে তাকে রাখা হয়নি। কিন্তু এখন যে সুসংবাদটা আসলো সেটা হচ্ছে গ্লোবাল সুপার লিগে খেলতে না পারলেও আসন্ন যেই বিগ ব্যাশ লিগটা আসবে, অনুষ্ঠিত হবে, অর্থাৎ বিগ ব্যাশ লিগের পনেরোতম আসর, যেটা আগামী ডিসেম্বরের একুশ তারিখ শুরু হবে, যেটা শেষ হবে দু হাজার ছাব্বিশের পঁচিশ জানুয়ারি, সেই টুর্নামেন্টের জন্য রিশাদ হোসেনকে রিটেন করেছে হোবার্ট হারিকেন্স। তারা গত লিগ বিগ ব্যাশ লিগে তাকে না খেলাতে পারলেও, গ্লোবাল সুপার লিগে চেয়েও না খেলাতে পারলেও এনওসির কারণে এবার তারা তাকে আবারও দ্বিতীয়বার ডাক দিয়েছে হোবার্ট হারিকেন্সের আসন্ন বিগ ব্যাশ লিগে তারা খেলাতে চায় সেখানে তাকে। তবে এবারও তার এনওসি নিয়ে জটিলতা আসবে, কারণ একুশ ডিসেম্বর থেকে যদি বিগ ব্যাশ লিগ আরম্ভ হয়, অন্যদিকে বিপিএলও কিন্তু শোনা যাচ্ছে পঁচিশ ডিসেম্বর বা ডিসেম্বরের শেষ দিকে শুরু হওয়ার কথা রয়েছে, এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আসেনি। তারপরে যদি আবারও পুনরায় যদি সূচি সংঘর্ষ হয় সেক্ষেত্রে কিন্তু রিশাদ হোসেনের এবারও বিগ ব্যাশ লিগ নাও খেলা হতে পারে।
এবার যদি আমরা চলে যাই সাকিব আল হাসান আপডেটটিতে, সাকিব আল হাসানের এখানে কোনো সমস্যা নেই। সাকিব আল হাসানকে সিপিএলে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকন নামে একটি দল তাকে সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে। তাদের আসন্ন এই সিপিএল অর্থাৎ ক্যারিবীয় প্রিমিয়ার লিগটি শুরু হবে আগামী পনেরো আগস্ট থেকে, যেটা শেষ হবে একুশ সেপ্টেম্বর। এবং সাকিব আল হাসান যেহেতু ন্যাশনাল টিমের রাডারে নেই, যার কারণে সে পুরো আসর খেলার জন্য এনওসি পেতে যাচ্ছে। গত পিএসএল এ লাহোর কালান্দার্সের হয়ে রিশাদ হোসেনের দলই খেলেছিল সাকিব আল হাসান, সেখানে তিন ম্যাচ খেলে একটি উইকেট শিকার করেছিল, খুব একটা ভালো করতে পারেনি। কিন্তু তখনই কিন্তু সে একটি নিউজ মিডিয়াকে ইন্টারভিউ দেওয়াকালে সে জানিয়েছিল যে আসন্ন বেশ কয়েকটি ফ্রাঞ্চাইজি লিগের দলগুলোর সাথে কিন্তু সে চুক্তিবদ্ধ করে রেখেছে এবং তাকে আমরা আসন্ন ফ্রাঞ্চাইজি যতগুলো লিগ আসবে সেখানে কিন্তু খুবই ব্যস্ততম সময় পার করতে দেখব। যার দরুন কিন্তু আজকে কিন্তু আমরা জানতে, আজকে বলতে গতকাল রাতে আমরা জানতে পেরেছি যে সাকিব আল হাসান তাকে দলে ভিড়িয়েছে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকন, অর্থাৎ সিপিএল অন্যতম একটি দল। অ্যান্টিগুয়া এবং বারবুডা ফ্যালকনে সে সংযুক্ত হচ্ছে। এর আগে সবশেষ দুই বছর আগে দু হাজার বাইশে সে খেলেছিল এই সিপিএলে, তখন সে খেলেছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে। সেবার সে ছয় ম্যাচ খেলে চুরানব্বই রানের পাশাপাশি আটটি উইকেট শিকার করেছিল। এর আগেও কিন্তু তার এই সিপিএলে খেলার অভিজ্ঞতা রয়েছে। দু হাজার তেরো এবং উনিশ আসরে বার্বাডোস রয়্যালস এবং ট্রাইডেন্টসের হয়ে খেলেছিল। এছাড়া দু হাজার ষোলো এবং সতেরো মৌসুমে কিন্তু জামাইকা তালাওয়াসের হয়ে খেলেছিল এবং দু হাজার তেরো আসরে তার বার্বাডোসের হয়ে ছয় রান দিয়ে ছয়টি উইকেট তো এখন পর্যন্ত বিশ্ব রেকর্ড হয়ে আছে। এরকম পারফরমেন্সের পর তার কিন্তু রেগুলার ওইভাবে আমরা দেখিনি সিপিএলে খেলার, কারণ ন্যাশনাল টিমের সাথে কনফ্লিক্ট হলে কিন্তু সিপিএলে তার ওইভাবে খেলা হয়নি। দু হাজার তেরোতে বার্বাডোজের হয়ে, ষোলো সতেরোতে জামাইকা তালাওয়াসের হয়ে, দু হাজার উনিশে আবারও পনেরোয় বার্বাডোজের হয়ে এবং সবশেষ দু হাজার বাইশে এসে খেলেছিল গায়ানা আমাজন ওয়ারিয়র্সের হয়ে। এই গত পাঁচটি আসরে মোট সিপিএল এর বারোটি আসর অনুষ্ঠিত হয়েছে, কিন্তু সে খেলেছে পাঁচটি আসরে, পাঁচ আসর খেলে ছয়ত্রিশ ম্যাচ খেলে সে ষোলো অ্যাভারেজ এবং একশো নয় স্ট্রাইক রেটে করেছিল চারশো আটচল্লিশ রান, দুটি ফিফটি রয়েছে এবং বল হাতে ছয়ত্রিশ ম্যাচে সাঁইত্রিশ উইকেট শিকার করেছিল ছয় দশমিক বিরাশি ইকোনমি রেটে, যেখানে তার বেস্ট বোলিং ফিগার এবং কেরিয়ার বেস্ট বোলিং ফিগার হচ্ছে ছয় রান দিয়ে ছয় উইকেট। এখন আসন্ন সিপিএল এর তেরোতম আসরে তাকে অ্যান্টিগুয়া অ্যান্ড বারবুডা ফ্যালকন তাকে দলে ভিড়িয়েছে এবং আসন্ন সিপিএল এর পুরো আসরই তাকে দেখা যাবে যদি এনওসি নিয়ে কোনো জটিলতা না দেখা দেয়। এখন পর্যন্ত পুরো আসরে খেলার সম্ভাবনা রয়েছে যদি ন্যাশনাল টিমে যদি সাকিব আল হাসানের ডাক না আসে ওই সময়, কারণ আগস্ট সেপ্টেম্বরে কিন্তু যদিও ন্যাশনাল টিমে খুব বেশি একটা খেলা থাকবে না, তারপরে যদি ন্যাশনাল টিমের যদি ডাক পাই সেটার কথা বলছি, আর যদি আর ডাক না আসে সেক্ষেত্রে কিন্তু পুরো সিপিএলে কিন্তু আমরা তাকে খেলতে দেখতে পারবো। এছাড়াও আরও কিছু ফ্রাঞ্চাইজি লিগের সাথে চুক্তিবদ্ধ সাকিব আল হাসান করে রেখেছে, কিন্তু সেটা এখন পর্যন্ত অফিসিয়াল ঘোষণা আসেনি, আসলে সেগুলো আপনাদের সামনে আমি শেয়ার করব। সিপিএলে অ্যান্টিগুয়াতে সাকিব আল হাসানের সতীর্থ হিসেবে রয়েছে Imad Wasim, Fabian Allen, Naveen ul Haq, Obed McCoy, Justin Greaves, Bevon Jacobs, Jayden Seales, Mohammad Ghazanfar, Rahkeem Cornwall, Odean Smith, Joel Andrew, Shamar Springer, Amir Jangoo, Karima Gore, Kevin Wickham এবং জোশুয়া জেমস। এখনও অনেক সময় বাকি আছে সিপিএল আসতে, কারণ সিপিএল আগস্টে শুরু হবে। এখন জুন মাস চলমান, জুলাই আগস্টের পর আর দুই মাস সময় বাকি আছে টুর্নামেন্ট শুরু হতে। অন্যদিকে বিগ ব্যাশ লিগে রিশাদ হোসেনের খেলা না খেলা তো বিপিএল এর সাথে সংঘর্ষ নিয়ে আসলে কাজ করবে। আসলে যদি বিগ ব্যাশ লিগ এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ যদি সংঘর্ষ হয়ে যায় তাহলে আবারও আমরা রিশাদ হোসেনকে এবারও হোবার্ট হারিকেন্সের স্কোয়াডে অথবা শেষ পর্যন্ত আমরা নাও দেখতে পারি বিগ ব্যাশ, যদিও এখন অনেক সময় বাকি আছে, ছয় মাসের সময় বাকি আছে। আজকে আজ উনিশ জুন কিন্তু বিগ ব্যাশ লিগের মেন্স এবং উমেন্সের প্লেয়ার ড্রাফট অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং বিগ ব্যাশ লিগের প্লেয়ার্স ড্রাফট শেষ হওয়ার পর এখানে আর কোনো বাংলাদেশি ক্রিকেটাররা ডাক পায় কিনা সেটি নিয়ে আমি খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হব। যদি কোনো বাংলাদেশি ক্রিকেটার ডাক পাই, অলরেডি কিন্তু বাংলাদেশে অনেক ক্রিকেটার কিন্তু বিগ ব্যাশ লিগের প্লেয়ার্স ড্রাফটের জন্য তাদের নাম লিখিয়েছে। তো আপনাদের সামনে খুব শীঘ্রই আবার বিগ ব্যাশ লিগ আপডেট নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।